যদি আপনারা কোনো বাড়ি কেনেন বা ফ্ল্যাট কেনেন বা কোনো দোকান কেনেন বা কোনো জমি বা সম্পত্তি কেনেন, তার আগে অবশ্যই আপনাদেরকে কেন্দ্রীয় সরকারের এই একটি নিয়ম জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বাড়ি, দোকান, গ্যারেজ হোক বা গোদামঘর বা জমি, যে কোনো ধরনের রিয়েল অ্যাসেট কেনার আগে অবশ্যই রেজিস্ট্রেশন খুবই একটি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, যখন কোনো সম্পত্তির মালিকানা একজন ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির কাছে স্থানান্তর করা হয়, তখন স্ট্যাম্প কর এবং রেজিস্ট্রেশন ফি দিয়ে সাব রেজিস্ট্রার অফিসে আর লেনদেনটি আনুষ্ঠানিকভাবে করতে হয়। এই প্রক্রিয়া চলাকালীন চুক্তির সময় উপস্থিত থাকতে হয় দুজন সাক্ষীকে, তাদের স্বাক্ষরের অবশ্যই প্রয়োজন। তবে দেখে নেওয়া যাক সম্পত্তি রেজিস্ট্রেশনের সময় সাক্ষী হিসাবে কারা স্বাক্ষর করতে পারেন। অর্থাৎ বুঝতেই পারলেন, যখন আপনারা কোনো সম্পত্তি রেজিস্ট্রেশন করবেন তখন সাক্ষী হিসাবে কাদের কাদের আপনারা স্বাক্ষর দিতে পারেন, এই নিয়ে কি রুলস রয়েছে কেন্দ্রীয় সরকারের, সেই নিয়েই আলোচনা করব। দেখুন এখানে কি বলেছে, আঠারো বছরের বেশি বয়সী যে কোনো ব্যক্তি সম্পত্তি লেনদেনের সাক্ষী হিসাবে স্বাক্ষর করতে পারেন। তবে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, ক্রেতা বা বিক্রেতা কেউই সাক্ষী হিসাবে কাজ করতে পারবে না। লেনদেন বৈধ করার জন্য পুরো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলাকালীন উভয় সাক্ষীকেই শারীরিকভাবে উপস্থিত থাকতে হবে। বুঝতেই পারলেন, নির্ভরযোগ্য সাক্ষীর উপস্থিতি নিশ্চিত করা সম্পত্তি লেনদেনের একটি অপরিহার্য আইন সুরক্ষা, যা স্বচ্ছতা বজায় রাখতে এবং ভবিষ্যতে বিরোধ প্রতিরোধে সহায়তা কিন্তু করবে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, যে আইনটি রয়েছে সেই নিয়ে কি বলেছে, সম্পূর্ণ সম্পত্তি নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রি প্রক্রিয়া ভারতীয় রেজিস্ট্রেশন আইন আর উনিশশো আট দ্বারা পরিচালিত হয়। এই আইনটি নথিপত্রের আইনি রেকর্ডিং, প্রমাণ সংরক্ষণ, জালিয়াতি প্রতিরোধ এবং মালিকানার নিশ্চয়তা নিশ্চিত করে। সম্পত্তি নিবন্ধনের জন্য প্রয়োজনীয় দুই সাক্ষীকে সাব রেজিস্ট্রারের সামনে তাদের পরিচয় প্রতিষ্ঠা করতে হয়। এর জন্য তাদের বৈধ পরিচয় এবং ঠিকানার প্রমাণ উপস্থাপন দরকার। এছাড়াও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার অংশ হিসেবে তাদের বায়োমেট্রিক বিবরণী স্ক্যান করে রেকর্ড করা হয়। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু বায়োমেট্রিক বিবরণী স্ক্যান করে রেকর্ড করা হবে।
অর্থাৎ এই যখন আপনারা কোনো কিছু কিনবেন, সম্পত্তি বা কোনো কিছু আপনারা কিনবেন, রেজিস্ট্রেশন করতে যাবেন, তখন যে সাক্ষী থাকবে তাদেরও কিন্তু বায়োমেট্রিক স্ক্যান করতে হবে। তো বুঝতেই পারলেন, জমি সম্পত্তি কেনার সময় রেজিস্ট্রেশন করবেন তখন কাদের কাদের সাক্ষী হিসাবে আপনারা নিতে পারেন, এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।